দশ হাজার লাগবে না, ন হাজার, ন হাজার, ন হাজার, ন হাজার, ন হাজার।
Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন শুরু হতে হতে ছটা থেকে সাড়ে ছটা বাজছে। কারণ প্রথমে দেখে নিচ্ছে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ মার্কেটে ঢুকছে, তারপরেই তারা দরদাম করে কেনাকাটা শুরু করছে। গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে রসুনের একেবারে ধস নেমে গেছিল। কি কারণে? কারণ ব্যাপক পরিমাণে আমদানিটা হয়েছিল। তো তার তুলনায় আজকে বার্ণিয়া মার্কেটে আমদানিটা কেমন রয়েছে, বাজার কি একই জায়গায় রয়েছে না কোনো রকম আপডাউন হলো, সেটা আপনাদের জানাবো। তাছাড়া জানাবো যে কলিকাতা পেঁয়াজের কি বাজার রয়েছে, সেখানে আমদানিটা কেমন রয়েছে। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে এখনও কিন্তু বেশ কিছু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে যেগুলো বেচাকেনা হয়নি এখনও, তো সেগুলো হচ্ছে টুকটাক করে। তো পেঁয়াজের বাজার দেখে নেবো কেমন রয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্ণিয়া যে রসুন মার্কেট রয়েছে, রসুন মার্কেটে। শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সেখানকার সাইজ কোয়ালিটি। তো দেখুন, সাইজের যদি কথা বলে মোটামুটি সব ধরনের সাইজ দেখতে পারবেন। তো মার্কেটের মধ্যে কিছু স্ট্যান্ডার্ড কোয়ালিটির গঙ্গাজলের রসুন এই যে আপনাদের সামনে তুলে ধরছি। যদি শুকনোর কথা বলি, না খুব একটা ভেজা রয়েছে, না খুব শুকনো রয়েছে, তো মোটামুটি রয়েছে। তো কতদিনকার ব্যবধানে মালটা তোলা হয়েছে সেটা আপনাদের জানাবো। তাছাড়া যদি বলা হয় পর্দা ফিনিশিং কাটিংয়ের কথা, সেটা খুবই সুন্দর দেখতে পারবেন। কিছু কিছু মালের প্রতি আপনারা এরকম ফাটা দেখতে পারবেন। দানার যদি কথা বলি, এক একটা কুয়ার দেখতেই পাচ্ছেন ভরপুর কুয়ার রয়েছে, একেবারে পরিপক্ক হয়ে গেছে মালটা, তারপরেই তোলা হয়েছে। তো যদি ব্রাইটনেসের কথা বলি, সেটাও কিন্তু ফুল ব্রাইটনেসের মাল আপনারা দেখতে পারবেন এখানে। চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে কী দামে বিক্রি করলো। দাদাভাই, আজকে কত বস্তা নিয়ে এসেছেন?
সাত বস্তা।
সাত বস্তা। গত যে হাটে রিটার্ন গিয়েছিল সেই মালটা কি বিক্রি হয়ে গেছিলো না বাড়ি নিয়ে গেছিলেন?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, নাজির নাজিরপুরে বিক্রি করেছিলাম।
বিক্রি করে গেছিলেন, তাই তো? আচ্ছা, আজকে কী দামে বিক্রি করলেন?
আজকে তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার তিনশো টাকা। তো গত হাটের তুলনায় আজকে কি মনে হচ্ছে, একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
খারাপই আছে,
খারাপই রয়েছে। আজকে আমদানিটা কেমন রয়েছে? গত হাটে তো আমদানির কারণে তো বাজারটা ডাউন হয়ে গেছিলো, তো আজকে কেমন মনে হচ্ছে?
আজকেও আমদানি আছে।
তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, ভালো ম্যাচুরিটির মাল আপনারা দেখতে পারবেন, নতুন গঙ্গা জলে। কাটিংয়ে যদি কথা বলি সেটাও ভালো দেখতে পারবেন। যদি ব্রাইটনেসের কথা বলি তাহলে হালকা দেখা যাচ্ছে, একটু ডাউন দিকে রয়েছে। তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন খুবই সুন্দর রয়েছে, কাটিংও ভালো রয়েছে, সাইজে যদি কথা বলি সেটাও ভালো রয়েছে। কিছু কিছু মাল দেখতে পারবেন যেটা পরিপক্ক বেশি হয়ে যাওয়ার কারণেই পাশ দিয়ে ফেটে গেছে এই মালটা। তো দেখুন ফ্রেন্ড, সুন্দর দানার কিছু মাল দেখতে পারবেন যেটা নতুন গঙ্গা জলে রয়েছে, বিশাল কোয়ালিটির দিকে। চলুন জেনে নিই এই মালটায় কী দামে বিক্রি করলো। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
সাত বস্তা,
সাত বস্তা। কী দামে বিক্রি করলেন?
বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার দুশো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
পাঁচ হাজার চাইছিলাম।
পাঁচ হাজার টাকা চেয়েছিলেন। বলছি এই গঙ্গাজলের রসুন কত বিঘা লাগানো আছে?
আমার বিঘা দেড়েক আছে।
দেড় বিঘা লাগানো আছে। এই যে বীজ, এটা কেনা ছিল না নিজের ছিল?
এটা ঘরে ছিল আমার,
নিজের ছিল, তাই তো? তো বলছি আজকে বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন গঙ্গাজলের রসুনের?
খুব আছে আমদানি, ভালোই আছে আমদানি,
ভালোই রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি গত হাটের তুলনায় একটু ভালো রয়েছে না একই রকম চলে যাচ্ছে বাজারটা?
বাজার কম কথা।
একটু বাজার কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, তো দেখতে পারবেন যে গড় যে রসুনটি রয়েছে সেই রসুনটা। তাছাড়া যদি বলা হয় পর্দা ফিনিশিংয়ের কথা, তো মোটামুটি দেখতে পারবেন। ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও মোটামুটি ভালো দেখা যাচ্ছে, ধুয়ে নিয়ে এসেছে। কিন্তু এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা ক্যাটের পরিমাণ একটু বেশিই দেখতে পারবেন আপনারা লক্ষ্য করলে। তো চলুন ফ্রেন্ড জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দু বস্তা চল্লিশ টাকা,
কি দামে বিক্রি করলেন? চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার টাকা। কি দাম চেয়েছিলেন আপনি মালটা?
পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা চেয়েছিলেন। বলছি কত বিঘা লাগানো আছে যে গঙ্গাজলের রসুন?
ছ বিঘে, ছ বিঘে
ছয় বিঘা লাগানো আছে। এই বীজ কি কেনা ছিল না নিজে?
কিনা ছিল চল্লিশ হাজার টাকা কুইন্টাল।
কেনা ছিল। কত হাজার কুইন্টাল প্রতি? মার্কেটে আজকে যে রসুনের আমদানিটা রয়েছে একেবারে সঠিক আমদানি, যে কারণে বাজারটা একটু ভালো দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা তুলে ধরতে আছে, মার্কেটের মধ্যে একেবারে নাম্বার ওয়ান কোয়ালিটির কিছু মাল রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলি তো ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারেন, মার্কেটের সেরা মাল। সাইজের যদি কথা বলি সে খুব একটা বড় সাইজ দেখতে পারবেন না, কিন্তু সবচেয়ে বেশি যেটা দেখতে পারবেন একই সাইজের মাল কিন্তু সবচেয়ে বেশি দেখা যাচ্ছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। সাইজে কিছু মাল আপনারা দেখতে পারবেন এরকম ছোট দানার মাল, তাছাড়া বেশ ভালো সাইজের মাল আপনারা দেখতে পারবেন যে একই সাইজ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং কাটিং সব কিছু কিন্তু ভালো রয়েছে, না খুব ভেজা রয়েছে না খুব শুকনো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মোটামুটি ভালো কন্ডিশনের মাল রয়েছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে। আঙ্কেল, মালটা কিনলেন না বিক্রি করলেন?
আমি কিনলাম আট বস্তা, পাঁচ হাজার, পাঁচ হাজার।
কত বস্তা? আট বস্তা। কি দামে কিনলেন? পাঁচ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো যেটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওনারা সাড়ে ছ হাজার চেয়েছিল।
আচ্ছা, কি দাম চেয়েছিল যে দাদা ভাইয়ের কাছ থেকে কিনলেন? সাড়ে ছ হাজার টাকা ছিল। বলছি গত হাটের তুলনায় আজকে যে রসুনটা কিনছেন সেটা একটু বেশি দামে কিনতে যাচ্ছে না কম দামে?
বেশি বেশি আজকে বাজার বাড়া।
আজকে একটু বেশি দামে কিনতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, বাজার বাড়া।
তো আমদানিটা কেমন ছিল আজকে রসুনের?
হ্যাঁ, ভালো।
ভালো রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো আট বস্তা রয়েছে, যেটা পাঁচ হাজার কুইন্টাল প্রতি বিক্রি হলো। গঙ্গাজলের রসুন আর দেখতে পাচ্ছি না যে দাঁড়িয়ে থাকবে, কারণ আজকে মার্কেটে একটু টার্ন রয়েছে আমদানিটা কম থাকার কারণে। তো দেখা যাচ্ছে দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি তো বেশ ভালো কোয়ালিটির মাল দেখতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলে সেটাও ভালো রয়েছে। ব্রাইটনেসে যদি কথা বলে ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। যদি সাইজের কথা বলি তাহলে কিন্তু সব সাইজেরই রসুন আপনারা দেখতে পারবেন, গঙ্গাজলের রসুন। কাটিংয়ে যদি কথা বলি সেটা কিন্তু খুবই সুন্দর কাটিংয়ের মাল আপনারা দেখতে পারবেন এখানে যে মালটা রয়েছে। তো কিছু কিছু মালের মধ্যে এরকম দেখতে পারবেন যে বেশি পরিপক্ক হয়ে যাওয়ার কারণেই মালটা ফেটে যাচ্ছে হালকা। তো চলুন ফ্রেন্ড জেনে নিই আজকে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা এসেছিলেন এই মালটা?
ছ বস্তা।
কি দামে বিক্রি করলেন?
সাতচল্লিশ টাকা,
সাতচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার সাতশো টাকা। কি দাম চেয়েছিলেন আপনি মালটা?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। রয়েছে। আচ্ছা, বাজারে যদি কথা বলি গত হাটের তুলনায় একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
ভালো।
একটু ভালো দিকে রয়েছে। এই কত বিঘা লাগানো রয়েছে আপনার গঙ্গাজলের রসুন?
আছে আমার দশ কাঠা আছে, দাদার আছে।
আপনার দশ কাটা রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা সাতচল্লিশ টাকা পার কিলো বিক্রি হয়ে গেল। বার্ণিয়া মার্কেটে আজকে যে পুরনো রসুন রয়েছে সেটা কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, যদি কোয়ালিটির কথা বলি তাহলে এই যে ফাল্গুন মাসের আজকে প্রায় চার তারিখ রয়েছে, তো এই আমাদের কাছে অনেক, কারণ নতুন প্রায় চলে এসেছে, তবুও এখনও দাঁড়িয়ে রয়েছে এই যে পুরনো রসুন। শুধুমাত্র বাইরের হাইব্রিড রসুন ঢোকাতেই কিন্তু আমাদের দেশি যে লোকাল মালগুলো রয়েছে সেগুলো পুরোপুরি এবছর মার খেয়ে গেল শেষের দিকে। তো দেখুন ফ্রেন্ড, যাই হোক, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন মোটামুটি সব ধরনের সাইজ রয়েছে। তাছাড়া কোয়ালিটি যদি কথা বলি এখনকার সময়ে বেশ ভালো রয়েছে, টাইট ফিটও ভালো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর যদি বলা হয় কেমন রয়েছে সাইড কাটার যদি কথা বলি সেটাও কিন্তু বেশ কিছু আপনারা দেখতে পারবেন মালের প্রতি। তো এই মালই দেখুন এখানে দাঁড়িয়েছিল দশ বস্তা, দশ বস্তা বিক্রি হলো দশ হাজার কুইন্টাল প্রতি পার কিলো, যেটা একশো টাকা। পুরো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন কলিকাতার পেঁয়াজের কেমন আমদানি রয়েছে এবং পাইকারি বাজার গত নাজিরপুর মার্কেটের তুলনায় আজকে একটু বেশি দিকে রয়েছে না ডাউনের দিকে। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। দেখুন সাইজ তো মোটামুটি দেখতে পারছেন, কিছু মাল দেখতে পারবেন যেটা এই পেন্সিল টাইপের থেকে একটু পেট মোটা রয়েছে। দেখুন এরকম কোয়ালিটিরও কিছু মাল আপনারা দেখতে পারবেন। তো সব ধরনের রয়েছে মোটামুটি। তো একেবারে বলা যাচ্ছে যেটা একটু হালকা ডাউনের দিকে সাইজের দিকে কমা রয়েছে। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেস আছে সেটাও ভালো দেখতে পারবেন। যদি শোকানোর কথা বলি তাহলে একেবারে ঝনঝনে মাল দেখা যাচ্ছে। এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন গোট কাটিংয়ে যদি কথা বলি সেটা মোটামুটি রয়েছে। তো চলুন জেনে নিই এখানে যে কন্ডিশনের মালটা রয়েছে কী দামে বিক্রি করলো দাদাভাই। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
এটা দুই বস্তা পনেরো টাকা,
পনেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার পাঁচশো টাকা। কী দাম চাইছিলেন আপনি মালটা?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আজকের বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
গেল হাটের থেকে চার গুণ
চার গুণ বেশি রয়েছে পেঁয়াজের আমদানিটা। পাইকারি বাজার কি গত হাটের তুলনায় একটু কমে এসেছে না একই রকম রয়েছে?
কম,
আজকে কম রয়েছে। মোটামুটি কতটা মনে হচ্ছে আপনারা এই যে পেঁয়াজটা নিয়েছেন কুইন্টাল প্রতি পার কিলো?
তাও সাত টাকা করে কম।
সাত টাকা পার কিলো কম রয়েছে আজকের বাজার। তার মানে এই মালটা বাইশ টাকা বিক্রি হওয়ার দরকার ছিল, সেই মাল পনেরো টাকা বিক্রি হচ্ছে, তাই তো? দাদা ভাইয়ের বাড়ি?
উত্তর বহিরে গেছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা পনেরো টাকা বিক্রি। গত শুক্রবার বার্ণিয়া মার্কেট থেকে আপনাদের জানিয়েছিলাম যে এখানে পেঁয়াজের পাইকারি বাজার খুবই সুন্দর রান করেছিল, কিন্তু আজকে হঠাৎ করে এত কমে যাওয়ার কারণটা কি পিছনে? কারণ আজকে মার্কেটে আমদানিটা অনেকটা বেশি হয়ে গেছে। দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে আছি, তো প্রথমত জানাবো সাইজ কোয়ালিটির কথা। সাইজে যদি কথা বলি সুন্দর সাইজের মাল দেখতে পারবেন, কোয়ালিটি যদি কথা বলি সেটাও ভালো রয়েছে। যদি বলা হয় গোটের কথা তাহলে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে কিছু কিছু মালের প্রতি গোটটা। তাছাড়া কাটিংয়ে যদি কথা বলি জাস্ট অসাধারণ কাটিং রয়েছে। আর দেখুন এখানে যে মালটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ভালোই দেখতে পাচ্ছি, একটু শুকনো টাইপের মাল রয়েছে, রোদ খাওয়ানো রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। কালারের যদি কথা বলি যেটা হালকা কালো দিয়ে একটু পিঙ্ক কালার দিয়ে যে মালটা রয়েছে সেই মালটা আপনারা দেখতে পারবেন এখানে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তাছাড়া মাটি লাগার যদি কথা বলি তাহলে তেমন কিছু আপনারা দেখতে পারবেন না এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। চলুন জেনে নিই কী দামে বিক্রি করলো। কত বস্তা নিয়ে এসেছেন এটা?
চার বস্তা নিয়ে এসেছিলাম।
কী দামে বিক্রি করলেন?
ষোলো টাকা।
ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো টাকা। কী দাম চাইছিলেন আপনি মালটা?
এটা কুড়ি টাকা চেয়েছিলাম।
আচ্ছা বলছি আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে?
গত হাটের তুলনায় তিন গুণ বেশি।
তিন গুণ বেশি রয়েছে। পাইকারি বাজার তার সেই কারণের জন্য কি ডাউনের দিকে রয়েছে?
হ্যাঁ, সেই কারণের দিকে ডাউন।
ডাউনে রয়েছে। কত বিঘা লাগানো ছিল মালটা?
আমাদের পঁচিশ কাটা লাগানো ছিল।
তো এখন লাস্ট চালানো আছে নাকি?
আর চার পাঁচ বস্তা হবে।
চার পাঁচ বস্তা রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি সুন্দর সাইজের মাল দেখতে পারেন, কাটিংয়ে যদি কথা বলে ভালো দেখতে পারেন, কোয়ালিটি যদি কথা বলে কিছু নাম্বার ওয়ান এবং স্পেশাল কোয়ালিটি কিছু মাল দেখতে পারেন। গোটের যদি কথা বলে সেটা দেখতে পারেন সুন্দর রয়েছে, কাটিংটাও খুবই ভালো রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন আপনারা। যদি বলা হয় শুকনোর কথা, দেখুন বেশ ভালো দেখা যাচ্ছে যে মালটার প্রতি রোদ খাওয়ানো রয়েছে এক কথায়। তো দেখুন সাইজের দিকে কিন্তু সুন্দর রয়েছে এখানে। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আজকে আমি পাঁচ বস্তা এনেছি।
কি দামে বিক্রি করলেন?
আজকে আমি সতেরো টাকা বিক্রি করেছি, আর একটা সাড়ে একুশ টাকা বিক্রি করেছি।
সাড়ে একুশ টাকা। ওইটা কি কি ছিল?
সে সে সেটার কলি নেই,
কলি ছাড়া, কলি ছাড়া, কলি নেই, তাই তো? কলি ছাড়া যে মালটা রয়েছে সাড়ে একুশ টাকা। তাহলে বাজারে ওইটাই সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে, ওর উপরে মাল নেই।
ও ওর উপরে মাল নেই।
আচ্ছা বলছি আজকে যে মালটা দেখলাম এই যে সতেরো টাকা যেটা বিক্রি করলেন, এটা কি দাম চাইছিলেন?
এটা আমি প্রথমে উনিশ টাকা চেয়েছিলাম,
তো গত হাটের তুলনায় আজকে যে পেঁয়াজটা বিক্রি করলেন সেটা একটু বেশি দামে না কম দামে?
আজকে এক টাকা কম।
এক টাকা কমে। তার কোথায় আজকে বাজারটা একটু হাল
আজকে আজকে চার গুণ বেড়েছে। আজকে তো মালটা তো বাইরে বিক্রি হয়নি, সে বাইরে যারা গ্রাম থেকে বিক্রি করে তারা হাটে নিয়ে এসছে সবাই, যার জন্য আমদানিটা বাড়ছে।
বেড়ে গেছে, তাই তো? আমদানি বেড়ে যাওয়ার কারণে আজকে বাজারটা হালকা ডাউনের দিকে চলে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছি, তো মার্কেটের মধ্যে যে কলিকাটা পেঁয়াজ রয়েছে একেবারে নাম্বার ওয়ান কোয়ালিটির কিছু পেঁয়াজ। একেবারে সাইজে যদি কথা বলি সুন্দর সাইজের মাল দেখতে পারবেন। আর যদি কালারের কথা বলি হালকা পিঙ্ক কালারের যে মালটা রয়েছে সেই মালটা আপনারা দেখতে পারবেন। যদি বলা হয় ব্রাইটনেস কথা ফুল ফ্রেন্ড, তাছাড়া যদি বলা হয় শুকনোর কথা একেবারে ঝনঝনে মাল আপনারা দেখতে পারবেন। তো এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন বেশ কিছু রোদ খাওয়ানো হয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা উপরে থেকে যে কোন কোয়ালিটির মাল রয়েছে। এক কথায় দেখুন ডবল এ গ্রেডের মাল রয়েছে। চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখেতে। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এটা আট বস্তা আছে,
আট বস্তা। কি দামে বিক্রি করলেন?
দাম আঠারো টাকা,
আঠারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার আটশো টাকা। কি দাম চেয়েছিলেন আপনি মালটা?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। বলছে আজকে বাজারে মালের আমদানিটা কেমন রয়েছে?
আমদানি প্রচুর আমদানি আজকে,
তো আমদানি থাকার কারণে কি বাজারটা হালকা একটু ডাউনে রয়েছে গত হাটের তুলনায়, তাই তো?
আমদানি থাকার কারণে বাজার কম গেল, হ্যাঁ ডাউন গেল।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যে আট বস্তা রয়েছে, যেখানে বিক্রি হয়ে গেলো আঠারো টাকা পার কিলো। এখন সময় আটটা বেজে তেতাল্লিশ মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনও কিন্তু বেশ কিছু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। তো সাইজের যদি কথা বলি সব ধরনের সাইজের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। কাটিংয়ে যদি কথা বলি মোটামুটি রয়েছে। যদি বলা হয় যে খোয়াটা শুকনো, তো ভালোই রোদ খেয়েছে দেখতে পাচ্ছি। গোটের যদি কথা বলি মোটামুটি দেখতে পারবেন খোয়াটা স্ট্যান্ডার্ড, দেখতে আপনারা পারবেন না। কালারের যদি কথা বলি পিঙ্ক কালারের যে মালটা রয়েছে সে মালটা আপনারা এখানে দেখতে পারবেন। তার মধ্যে থেকেও কিন্তু কাটিয়ালার যে পেট মোটা মালটা রয়েছে সে মালটা বেশ কিছু আপনারা দেখতে পারবেন বস্তায় লক্ষ্য করলে। তো চলুন ফ্রেন্ড, এখানে জেনে নিই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, এই পেঁয়াজটা কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম।
আচ্ছা কত বস্তা কিনলেন?
আমি কিনেছি বারো বস্তা,
বারো বস্তা। আচ্ছা, কী দামে কিনলেন?
তেরো টাকা পঁচিশ পয়সা।
তেরো টাকা পঁচিশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি যেটা এক হাজার তিনশো পঁচিশ টাকা। আচ্ছা, বলছি গত হাটের তুলনায় আজকে পেঁয়াজ একটু বেশি দামে কিনতে হচ্ছে না কম দামে?
কম দামে,
একটু কম দামে রয়েছে। তো আজকে আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
আমদানি বেশি।
একটু বেশি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা তেরো টাকা পঁচিশ পয়সা বিক্রি হচ্ছে। আচ্ছা দাদা, এই তেরো টাকার নিচে কি আজকে বেচা কেনা হয়েছে বাজারে?
হ্যাঁ, এগারো টাকা বিক্রি হয়েছে।
এগারো টাকা বিক্রি হচ্ছে। ওইটা কোন কোয়ালিটির পেঁয়াজ ছিল?
কাটি।
কাঠি পেঁয়াজ ছিল, তাই তো? তো তার নিচে আর বেচা কেনা হয়নি। নতুন এবং পুরনো রসুন মিলিয়ে আজকে গোটা বার্ণিয়া মার্কেটে দুশো চল্লিশ বস্তা দেখা দিয়েছে। তার মধ্যে নতুন গঙ্গাজলের রসুন রয়েছে একশো আশি বস্তা। এই গঙ্গাজলের রসুন আজকে কোথা থেকে এসেছে? গত হাটেই আপনাদের জানিয়েছিলাম যেখানে মুর্শিদাবাদ থেকে কিছু মাল ঢুকেছিল, কিন্তু আজকে আর আসেনি। গত হাটে যে বাজারটা এতটা ডাউনের দিকে ছিল, তারা কিন্তু আজকে আর মাল তোলেনি বার্ণিয়া মার্কেটে। দেখুন আজকে যেসব গঙ্গাজলের রসুন রয়েছে বেশিরভাগ দেখা দিয়েছে আজকে বাইনিয়ার আশেপাশে থেকে নতুন গঙ্গাজলে ওঠা শুরু হয়ে গেছে। সেখানকার রয়েছে কিছু নাজিরপুর থেকে ওই সাইডটা থেকে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, পাইকারি বাজারে যদি কথা বলি, গত শুক্রবারের তুলনায় আজকে বার্ণিয়া মার্কেটে বাজারটা ডাউনের দিকে রয়েছে। যদি গতকালকে নাজিরপুর মার্কেটে তুলনা করি তাহলে নাজিরপুরে থেকে আজকে রসুনের বাজারটা একটু আপের দিকে রয়েছে নতুন গঙ্গাজলি। গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে লেভেল ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে, আর আজকে যে লেভেলটা রয়েছে দেখুন, প্রথমত জানিয়ে দেবো বেচাকেনা। বেচাকেনা আজকে চল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকার মধ্যে বেচাকেনা হয়েছে নতুন গঙ্গাজলি। তাছাড়া সব ধরনের দামে বিক্রি হয়েছে। দেখুন চল্লিশ হয়েছে, বিয়াল্লিশ হয়েছে, তেতাল্লিশ হয়েছে, চুয়াল্লিশ হয়েছে, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। তো যেগুলো একেবারে স্পেশাল কোয়ালিটি কিছু মাল ছিল যেটা পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে সেটা খুবই অল্প। তাছাড়া দেখুন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে সবচেয়ে বেশি আজকে বেচাকেনা হয়েছে যেসব গঙ্গাজলি মার্কেটে ছিল। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। কোনো গঙ্গাজলের রসুন কিন্তু রিটার্ন জানি যা ছিল সবই বেচাকেনা হয়ে গেছে। পুরনো রসুনের যদি কথা বলি সেটাও এখনও কিন্তু বেশ কিছু রসুন দাঁড়িয়ে রয়েছে যেগুলো। তাছাড়া বেচাকেনা যদি কথা বলি সে বাজার একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, পুরনোর কোনো না আপের দিকে রয়েছে না ডাউনের দিকে, একই জায়গায় স্থির হয়ে বেচাকেনা হচ্ছে। পেঁয়াজের যদি কথা বলি তাহলে গত শুক্রবারে যে পেঁয়াজের আমদানিটা ছিল তার তুলনায় আজকে একটু বেশি হবার কারণে বাজারটা হালকা ডাউনের দিকে চলে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এই যে মার্কেটে যে পেঁয়াজটা বিক্রি হচ্ছে যে দামে, তার থেকে বেশি দামে বিক্রি হচ্ছে খেঁচালে, যেখানে মাঠে থেকে যেসব গাড়ি লোড হচ্ছে। আজকে যদি মার্কেটে আঠারো টাকা হয় তাহলে জমি থেকে নিয়ে যাচ্ছে কুড়ি টাকা একুশ টাকা করে, কেজি প্রতি তিন টাকা দু টাকা আপের দিকেই কিনছে। এবার সেই মালটা যেখানে মুকামে নিয়েছে, মুকামে গিয়েই কিন্তু বাজারটা হালকা ডাউনের দিকে দেখতে পাচ্ছি বলে আজকে বাইনা মার্কেটে একটু বাজারটা ডাউনের দিকে রয়েছে। প্রথম থেকে আজকে বেচাকেনা পনেরো টাকা ষোলো টাকা হচ্ছিল, কিন্তু যত বেলা হয়েছে ততই একটু বাজারটা হালকা আবার আপের দিকে উঠেছিল। কতটা আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে আঠারো টাকা পঁচিশ পয়সা, যেটা কলিকাটা পেঁয়াজ। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো আজকের বেচাকেনা যদি কথা বলি তাহলে পনেরো টাকা থেকে শুরু করলে আঠারো টাকার মধ্যে বেশ ভালো বেচাকেনা হয়েছে, যেগুলো একটু কোয়ালিটি ভালো রয়েছে। তাছাড়া সবচেয়ে বেশি লেভেল দিয়েছে আজকে ষোলো সতেরো টাকা, যেটা ভালো কোয়ালিটির মাল রয়েছে। তাছাড়াও কাঠি যে পেঁয়াজগুলো রয়েছে সেইগুলোর বেচাকেনা আজকে দেখুন এগারো টাকা রয়েছে, কিছু বারো টাকা রয়েছে, কিছু তেরো টাকা, কিছু তেরো টাকা পঁচিশ পয়সাও বিক্রি হয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো।